যার সাথে যার ভালোবাসা তার ব্যবহারে যাইছে না, মইরা গেলেও এই প্রেমের টান টানিলে সেরে না। প্রেম কইরাছে দয়াল নবীর সাথে অনেক সাহাবীরা, দুনিয়ায় সে জামনায় প্রেম করে তোমায় পাইতে আল্লাহর অলির সাথে গো, যার সাথে যার ভালোবাসা গো। আমি সেই রকম একে আল্লাহর ওলি, নামটি যাই বলিয়া, হযরত ইয়াহইয়া নামে গছিল বাগদাতে এক আউলিয়া, তার তৃতীয় খণ্ড উপহার দেব আপনাদের জানাই। অনেক নসিহত করলেন মুরিদদের ভিতরে পবিত্র মুখে, তাই সেই সমস্ত উপদেশ আমি যাইব রে করিয়া। ইয়া ভালো লাগলে ধন্য হব আপনাদের দেই শোনাইয়া রে, কোন সাগরের মানিক দয়াল রে। তিনি ইয়াহইয়া বললেন, শোনো মুরিদেরা, নেকামল এবং মরাকাবার সাথে যদি আল্লাহর প্রতি নেক ধারণা, মরাকাবার সাথে যদি আল্লাহর প্রতি নেক ধারণা তাতে রাখা হয়, অর্থাৎ তার রহমতের দুয়ারের আশা, এই যে রহমত ও দয়ার আশা পোষণ করা হইতে পারে, করা হয়, তাহলে তা হবে উৎকৃষ্ট ধারণা। শোনেন যে সবাই। আর যদি আল্লাহর প্রতি অমনোযোগী সংসারের মোহে পড়ে নাফরমানির কাজ করে অনুগ্রহ ভাগ্যে তার জুড়িবে না গো, কোন সাগরের মালিক তুমি গো।
তাই এই আশা তাকে আরো বিপদে ফেলবে সংসারের মোহ। ইয়াহিয়া রহমাতুল্লাহ তার মুরিদদের বললেন, বাবা, নেক আমলের দ্বারা নেক ধারণা, বদ আমলের দ্বারা বদ ধারণা উৎপত্তি হয়। বড় ক্ষতি ও বিনাশের মধ্যে রয়েছে সেই ব্যক্তি যে নিজের সময়কে বেফায়দা এবং অনর্থক কাজে নিজের অঙ্গ প্রত্যঙ্গ ধ্বংস ও বিনাশমূলক কাজ করে নিয়োজিত করে এবং গুনাহ সম্বন্ধে সজাগ হওয়ার পূর্বেই সে মরে যায়। তার মতন ভাগ্য পরিণতি খারাপ আর কেউ নেই। দুনিয়ার নসিহত সমূহ স্তূপীকৃত যাইতাছে হইয়া, স্তূপীকৃত রইয়াছে ভাইরে আপনাদের জয় কইয়া, কিন্তু যে তা থেকে উপদেশে গ্রহণ করে না, তোমরা তো জানো না, তার জন্য দুনিয়াতে বিন্দু মাত্র উপদেশ আর রইল না। ইয়াহিয়া রহমাতুল্লাহ বললেন, যে দুনিয়ার অবস্থা চোখে দেখে উপদেশ বা শিক্ষা গ্রহণ না করে, সে অপরের দেয়া নসিহত কবুল করে না তার জন্য। আর যে দুনিয়ার অবস্থা চোখে দেখে উপদেশ বা শিক্ষা গ্রহণ করে, তার জন্য কারো উপদেশেরই প্রয়োজন আর হয় না। তিন শ্রেণীর লোক থেকে দূরে থাকা উচিত। এক নম্বর হলো সংসার আসক্ত আলেম, দুই নম্বরে অলসকারী মূর্খ দরবেশ, তিন নম্বরের স্বভাব। তিনটি স্বভাব এই আউলিয়া কিরামের গুণ। এক নম্বরে বিষয়ে আল্লাহ পাকের উপর নির্ভর করা, দুই নম্বরে বস্তু থেকে অভ্যাসশূন্য বেপরোয়া হওয়া, তিন নম্বরে প্রত্যেক বস্তুকে আল্লাহ পাকের পক্ষ থেকে বলে মনে করা। মৃত্যুকে যদি তস্তরারির মধ্যে রেখে প্রকাশ্য বাজারে বিক্রি করা হতো, তাহলে আখিরাত প্রার্থীদের জন্য তাছাড়া অন্য কিছুই কেনা শোভনীয় হতো না। দুনিয়াদার দুনিয়াদার লোকের খাদেম দাস দাসী, আর নেককার লোকের খাদেম জাহেদ। নেককার লোক হয় বলছি গো আমি, বলছি যে এখনে মানুষের মধ্যে তিনটি স্বভাব একাত্র না না হওয়া পর্যন্ত ইয়াহইয়া রহমাতুল্লাহ কইল, মানুষ জ্ঞানী হইতে পারবে না তো। এক নাম্বারে উপদেশ গ্রহণের দৃষ্টিতে ধনী লোকের প্রতি নজর করা, হিংসার নজরে নয়, স্ত্রী লোকদের প্রতি অনুগ্রহের দৃষ্টিতে নজর করা। ধীরে ধীরে যাই বলিয়া আপনাদের যাই কইয়া, হায়রে কপাল মন্দ হইল তোর না চিনিয়া গো। ইয়াহইয়া রহমাতুল্লাহ এরকম উপদেশ দিয়ে গেলেন। আরো বললেন, তোমার সর্বাপেক্ষা নিকৃষ্ট বন্ধু সেই ব্যক্তি যার কাছে তোমার কোনো বস্তু চেয়ে নেওয়ার প্রয়োজন হয় না, হয় বা এ কথা বলার প্রয়োজন হয় যে আমাকে নেক দোয়ার মধ্যে স্মরণ রাখবে, বা তার সাথে তুমি যে জীবন যাপন করছো তাতে তার সাথে গরমিল হওয়ার কারণে সন্ধি বা মানবতা রক্ষা করার প্রয়োজন হয়, বা তোমার দ্বারা কোনো দোষ ত্রুটি প্রকাশ পেলে ক্ষমা চাওয়ার প্রয়োজন হয়। তোমার উপর প্রত্যেক মুসলমানের তিনটি হক বা অধিকার রয়েছে, এর প্রতি তোমার লক্ষ্য রাখা কর্তব্য। এক নম্বরে হলো তুমি তার কোনো উপকার করতে না পারলেও কোনো প্রকার ক্ষতি করবে না। দুই নম্বরে তাকে সন্তুষ্ট করতে না পারলেও তার মনে কখনো আঘাত দিতে তাকে চিন্তাও করবে না। তিন নম্বরে তার প্রশংসা করতে না পারলেও কোনো সময় তার নিন্দা বা দুর্নাম করবে না। এই আউলিয়া তার মুরিদদের গিয়াছে বলিয়া, জাহান্নামের বীজ বপন করে করে অর্থাৎ জাহান্নামের উপযোগী কাজ করে জান্নাতের আশা করা গিয়া। তিনি বললেন, বাবা, জাহান্নামের বীজ বপন করে অর্থাৎ জাহান্নামের উপযোগী কাজ করে জান্নাতের আশা করার চেয়ে বড় বোকামি আর কিছুই নেই। তওবা করার পরে একটি গুনাহের কাজও তওবা পূর্বকার সত্তরটি গুনাহের চেয়ে বড়। তওবা করার পরে একটি গুনাহের কাজ তওবার পূর্বেকার সত্তরটি গুনাহের চেয়েও বড় হয়। আগে আমি যে গুনাহ করেছি একটি, এখনকার সত্তরটি গুনাহ, তওবা করার পরে যদি আমি একটি গুনাহ করি তাহলে সত্তরটি গুনার চেয়েও বড় গুনাহ একটি তওবা করার পরে যে করে।
আশা ও ভয়ের মধ্যে থেকে মমিন লোকের গুনাহের কাজ করা ঠিক সে আর শিয়ালের ন্যায় যেই দুইটি বাঘের মধ্যে। এই আউলিয়া আরো বললেন, বাবা মুরিদদেরকে বললেন, আশা ও ভয়ের মধ্যে থেকে মমিন লোকের গুনাহের কাজ করা ঠিক ঠিক সে শিয়ালের ন্যায়, ঠিক সে শিয়ালের ন্যায় যে দুইটি বাঘের মাঝখানে দাঁড়ানো আছে। পলকের নাজাতের জন্য গুনাহ ছাড়া সর্বপ্রকার তবদিরের চেয়ে যথেষ্ট। আমি সেই ব্যক্তির অবস্থা দেখে বিস্মিত হই যে রোগের ভয়ে কুপথ থেকে সাবধান থাকে। তোমাদের বলি গো, অথচ জাহান্নামের আযাবের ভয়ে গুনাহের কাজ করতে থেকে সতর্ক হয় না। ধীরে ধীরে কত কথা যাইতেছি বলিয়া। কারণ জান্নাত পয়দা করার চেয়ে জাহান্নাম পয়দা করার মধ্যে আল্লাহর দয়ার অধিক প্রকাশ পেয়েছে। জান্নাত পয়দা করার চেয়ে জাহান্নাম পয়দা করার মধ্যেই আল্লাহর দয়া অধিক প্রকাশ পেয়েছে। কেননা যদিও আল্লাহ নেক কাজের বিনিময়ে বান্দাকে জান্নাতে নানা নিয়ামত প্রদানের ওয়াদা করেছেন, তবুও জাহান্নামের আযাবের ভয় প্রদর্শন না করালে একটি লোকও অনুগত হতো না। দুনিয়ার কাজ করার স্থান, এই জন্য মানুষের রহমতের আশায় এবং আযাবের ভয়ে সর্বদা কাজ করান গো। কোন সাগরের মানিক তুমি গো। এই আউলিয়ার উপদেশ বাণী এতই করেছিলেন যা বলে শেষ করা যায় না। এই জন্যই মানুষ রহমতের আশায় ও আযাবের ভয়ে সর্বদা কাজে ব্যস্ত এবং সমস্ত থেকে যে আল্লাহ জানেন পরকালে আমার ভাগ্যে আমার ভাগ্যে জান্নাত হয় না জাহান্নাম। আদি থেকে অনন্ত পর্যন্ত গোটা দুনিয়ার মূল্য সেই মূর্তকাল আল্লাহু সম্পর্কে চিন্তা করার সমান সমানও নয়। অতএব যে সারা জীবন আল্লাহ পাকের চিন্তায় অতিবাহিত করেছে তার অবস্থা কিরূপ, আর যে যে আল্লাহর চিন্তা খুবই কম করেছে তারই বা কি অবস্থা হবে। দুনিয়া শয়তানের দোকান, খবরদার তার দোকান থেকে কোনো বস্তু চুরি করো না, তাহলে সে তোমার পিছে পিছে ধাওয়া করবে এবং তার বদলে তোমার মহামূল্য দিন ও ঈমান ছিনিয়ে নিবে।
দুনিয়া শয়তানের শরাবখানা, দুনিয়া শয়তানের শরাবখানা, ইয়া হইয়া গেছে বলিয়া। এই যে শরাব পান করবে সে এমন মাতাল হবে গিয়া, যে তার মত্ততা পরলোকেও থেকে যাবে ভালো। যখন সে আল্লাহ পাকের সৈন্য সামন্ত দ্বারা পরিবেষ্টিত থাকিব এবং কিয়ামতের ময়দানে নানা প্রকার লজ্জিত ক্ষতিগ্রস্ত হয়ে গো থাকবে। বলতেছে শত শত তার নেশা ছুটে যাবে, কিন্তু কোনো ফল আর হবে না। তাই তো বলছে মনে আউলিয়া, নামটি ইয়াহইয়া গো, কোন সাগরের মালিক তুমি গো। আল্লাহ পাক বলে, হে মানব, তোমরা আমার বিরুদ্ধে অভিযোগ করে থাকো। আচ্ছা বলো তো, এটা কি তোমাদের জন্য যথেষ্ট নয় যে উভয় আমি উভয় জগতের মালিক হয়ে তোমাদের সাথে রয়েছি? দুনিয়া অর্জন করতে নফসের অপমান অপমান হয়, আর জান্নাত অর্জন করতে নফসের ইজ্জত লাভ হয়। আমি সেই ব্যক্তির কাণ্ড দেখে বিস্মিত হই যে ক্ষণস্থায়ী বস্তুর অন্বেষণে অপমান ও লাঞ্ছনা বরণ করে। দুনিয়া তোমার জন্য এত অশুভ ও অমঙ্গলজনক যে শুধু তার কামনা করাই তোমাকে আল্লাহ থেকে গাফেল অর্থাৎ অমনোযোগী করে রাখবে। এখন ভেবে দেখো, দুনিয়া প্রাপ্ত হলে তোমার কি দুর্দশাই না হবে। আহারে বিচ্ছেদের জ্বালা সহে না পরাণের। তিন তিন ব্যক্তি বুদ্ধিমান এই জগতে, এই আল্লাহর ওলি বলে। এক নম্বরে যে দুনিয়া ত্যাগ করে সে বুদ্ধিমান যে, আর দুই নম্বরে যে করবে যে কবরে যাওয়ার আগে কবরের সম্বল সংগ্রহ করে, আর তিন নম্বরে আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার পূর্বে আল্লাহর সন্তুষ্ট করে।
হযরত ইয়াহইয়া রহমাতুল্লাহ মুরিদদেরকে এই সমস্ত উপদেশ দিচ্ছেন, মানুষের জন্য দুইটি কঠিন বিপদ যার কঠোরস্থ সম্বন্ধে পরবর্তী লোকেরাও শোনেনি শোনেনি পরবর্তী লোকেরাও শুনবেও না। তা হলো ধনী লোকের মৃত্যুকালীন বিপদ, যথা এক নাম্বার, তার এত কষ্ট অর্জিত ধন তার থেকে কেড়ে নেওয়া হয়। আর দুই নম্বরে মালের জাররা জাররা হিসাব গ্রহণ করা হবে। ধন দৌলত সাপ বিচ্ছুর ন্যায়, তদবির না শেখা পর্যন্ত এর গায়ে হাত দেবে না, তাহলে এর বিষ তোমাকে ধ্বংস করে ফেলবে। তবদির হলো এর আমানতদানি হালাল পথে যাওয়া, এর ব্যয় হক পথে হওয়া। ধীরে ধীরে পশমি পোশাক পরে দরবেশ ভেষ ধারণ করা একটি দোকানদারি বিশেষ মাত্র। তোমাদের যাই কইয়া যে হাত বা সংসার ত্যাগ সম্বন্ধে কথাবার্তা বলা একটি পেশায় পরিণত হয়েছে রে ভাই। তোমাদের যেই কইয়া, যে নিজের ইবাদত প্রকাশ করেছে সে যে নিজের আমিরই প্রকাশ করেছে। কাউকে তাওয়াক্কুল অবলম্বন করার জন্য তিরস্কার করা যেন ইমানদারকে ইমানের জন্য তিরস্কার করা। ধন গর্বে গর্বিত ব্যক্তির প্রতি গর্ব প্রদর্শন করা আর বিনয়ী ব্যক্তির প্রতি বিনয় প্রদর্শন করা একই পর্যভুক্ত, অর্থাৎ উভয়ই উত্তম।